এই বাংলাদেশের রাজপথের লড়াকু সৈনিক দেশমাতা বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে দুনিয়ার সফর, সংক্ষিপ্ত সফর শেষ করে আল্লাহ পাক দুনিয়া থেকে তাকে নিয়ে নিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তার জীবনের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আল্লাহ পাক তার ভুলকে ক্ষমা করে দিয়ে তার জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো ভালো আমল থাকে থেকে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিলা করে তাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এ কথা আমি কেন বললাম? তিনি বাংলাদেশের একজন আপোষহীন নেত্রী ছিলেন। আপোষহীন মানে তিনি ভারতের আধিপত্যবাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বিরুদ্ধে কথা বলেছেন। শহীদ প্রেসিডেন্ট তিনার স্বামী জিয়াউর রহমান, তিনিও ভারতের গোলামি করে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা আজকের ঐতিহাসিক তাফসির মাহফিল থেকে জনাব তারেক রহমানকে জানিয়ে দিতে চাই, আপনার মা দেশের জন্য সর্বোচ্চ বিলীন করে দিয়েছেন, ভারতের গোলামি করে নাই। আপনার বাবা ভারতের গোলামি করে নাই। সুতরাং দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইঞ্চি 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 মাটি আপনার প্রতি এই আশাবাদী, আপনিও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন। কথা বলেন কথা ঠিক কিনা? এবং আমরা আমার ভাইয়েরা স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, বাংলাদেশে আমরা এই ভারতের আধিপত্যবাদের কবর রচনা করতে চাই। কথা বলেন কথা ঠিক কিনা? প্রয়োজনে জীবন দিতে রাজি আছি, তবুও কোনো বেঈমানের সামনে এই ভারতের গোলামি করতে আমরা রাজি হব না। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, ভারত কোনো ক্রমেই কোনো সময় এই মুসলমানদের বন্ধু ছিল? কথা বলেন ছিল? আবার ভবিষ্যতে কখনো ভারত মুসলমানদের বন্ধু হতে পারে? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, গুজরাটের কসাই এই নরেন্দ্র মোদী, এই বেয়াদব, এই কুলাঙ্গারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের দিল্লির লাল কেল্লা মুসলমানদের ছিল, মুসলমানদের আছে। অনতি বিলম্বে এই দিল্লির লাল কেল্লা দ্বিখণ্ডিত হয়ে এই দিল্লির লাল কেল্লা থেকেই কালেমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন কথা ঠিক কিনা?
সুতরাং এখনো যারা বাংলার জামিনে ভারতের গোলামি করছেন, তাদের কানে আমার এই মেসেজ আমি দিতে চাই, খবরদার, ভারতের গোলামি যারাই করেছে, কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহ পাক এই বাংলার জামিনে তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করেছে। কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আমরা কোরআন শোনার জন্য এসেছি, নাম দিয়েছি তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যেন শেষ পর্যন্ত থেকে আমার পরে আসবেন আলহামদুলিল্লাহ।